আমি কই, আমার কপাল কেমনে খুলছে দেখো, আগের বেটার 2 কোটিও পাইছি উনকা। আমি তাড়াতাড়ি কইছি যে 15 দিনের মধ্যে আমি লিস্ট দিতাম হইব, এটার মধ্যে আপনার নামখানও দিবা। আর আমি আমার কাম হইল গিয়া মন্দির কুনানো দিতাম কুনানো দিতাম না, এটা আমি যে বালা বুঝবা আপনারা উদযাপন কমিটির সভাপতি সেক্রেটারি যারা আছেন, আমি এটার মধ্যে নাক গলাইতাম চাই না। আমার কথা হইল যে আমি টেকা পাইছি, আপনার এমপি হিসাবে আপনার টেকা আপনার দ্বারাও দিতাম, আপনি বাজ্যা নিতাম বুঝা নিতাম, এটাই আমার কাম। আমি নিজের আমি মাইরা খাইতামও না, আমার কুত্তা আয় যায়ও না। আর যদি আমি খানা খানি করতাম কিছু মাইরা খাইতাম, তেমনি আমি সভাপতি সেক্রেটারি কইতাম আপনারা একটু পরে আসেন খানাখানি করলে। বা আরেকটা জিনিস দেখুন, আমাদের যে মাননীয় ইউএনও মহোদয় অত্যন্ত প্রতিটা সমস্যা সে গিয়ে সমাধান করে দিতেছে, আমি তারে ধন্যবাদ জানাই। তবে একটা কথা জানিয়ে রাখুন, যদি এই ইউএনও মহোদয় আমার এপিএস আর পিএসএ চালাইতো তাহলে তাই পারলা না রে। তাই যদি তিল্লা চাইলে নেতা আমি ঠিক করতাম যে এরা জিগাইন আপনি, তাহলে উনি কয়জনে জিগাইল না, এত নেতা তৈরি হইলে এলাকাত কাম করন যায় না। নেতা থাকবো হইলে গিয়া সব থাকবো সহযোগী, এলাকার উন্নয়ন সহযোগী। প্রশাসন যদি তিনজন চারজন নেতা তৈরি হয়ে জায়গা, চাচারে জিগাও বাতিজারে জিগাও, তে উন্নয়ন হইতো কোন সময়? আমি কইছি আমার বিএসও নাই, চাচা বাতিজাও নাই। ইউএনও মহোদয় কইছে আপনার স্বাধীন, ওসি মহোদয় কইছে আপনার স্বাধীন। কইছি কি ওসি রে কইছি যে ওসি সাহেব কইছি যে আমার নামে গিয়া যদি কয় আমি ব্যারিস্টারের লোক, বাইন্দে দিবেন, পরে আমি ছুটাই মনে খানাখানি করতে হয় ওইতো না। কারণ আপনি প্রশাসনের যদি কাজ করার স্বাধীনতা না দিন, তে করবো কেমন প্রশাসনের কাজ? আর জায়গায় জায়গায় যদি 3-4 জনের নেতা থাকে, তে খারে মান্য খারে কিতা করতে পারে। এর লেগে মনে রাখবে, আমি যদি আপনারা পানিত পালাই দেই যে সাঁতার কাটো আর হাত বাইন্ধা দিয়ে পারবানি, পানিত পালাইলে হাত ছাই দিয়ে চালানি লাগে যে সাঁতার কাটো হাত উঠ বান্ধা না। আরো খবর পাইছি উনি, ওই যে নীলা একলা, ওই যে এক গত মাসে 1,46,000 টাকা পাইছে ডলারে। হ্যাঁ, ও তোমরা ইউনিয়ন একজন পাইছে, এ আমার সাথে এর কাম হইল গিয়ে খালি ভিডিও করুন, প্রতি মাসে 1 লাখ 1.5 লাখ টাকা করে পাইতেছে খালি এটা ভিডিও করি। তো এই অঙ্কার আমার ধান চাউল আর দিব নি, আর দিব নি, এর সময় না তোমার ধান তুমি লই যাও, মানুষের দিলাম নিয়া, কিন্তু আমার ভিডিওটা করতে দিও খালি। তাইলে আস্তে আস্তে যে উন্নতি হইতেছে তার হইতেছে না এখনো। আমি গেছিলাম মন্ত্রণালয়, গিয়া দেখি আমি জিগাইলাম যে ভাই সাহেব মন্দির মসজিদের কিছু খরচাপাতি দেওয়ান যাবে না, আমার কাছে তো মানছে মসজিদ মন্দিরের লেগে ঠেকা চাইতেছে। কাগজ খুললে দেখে যে আগের আমলের যিনি এমপি আসলা তাইনের বরাদ্দ 2 কোটি এখনো রইয়া গেছে। আমি কই তাই নিবার সময় পাইলা না, কয় না ব্যস্ত মনে হয় পাইছি না মনে হয়।